আপনার মতো এরকম একটা বাঘা ঘটক থাকতে আমার মতো এরকম একটা ইয়ং সলের পয়সা মরা লাগে বিয়ে না করি।
করলাম তো পারবো না নে, তোর জন্য চেষ্টা কম করছি না আমি। ওই তো যতবারই বিয়ে ঠিক করি ততবারই গাড়ি ব্যাকে আসে।
করছিলাম যে আর একবার চেষ্টা করলে হইতো না নে।
ওই তোর বিয়ের ডেট এক্সপায়ার হয়ে গেছে, তুই যে কদিন বাঁচিস আল্লাহ বিলি এমমাই চল, তোর আর বিয়ে করা লাগবি না নে।
আপনার মতো এরকম একটা বাঘা ঘটক থাকতে আমার মতো এরকম একটা ইয়ং সলের পয়সা মরা লাগে বিয়ে না করি। হ্যাঁ, আপনার এই জীবন রাহিয়াই কি লাভ কোন তো দেখি আপনি।
অত পোষাল পারিস কে এই গরমের ভিতর? যা তো হেঁটে, ঝামেলা করিস না, যা, বিয়ে মিয়ে হবি না নে। কই গো ছাতিটা দাও। একমাত্র তোর কারণেই আমার এই সাইড দিয়ে বিয়ে করা লাগেছিল। আপদ তিনটে বলাইছে আর আমার এটাই আছে না, ওই পাকা নিয়ে ঘরেতে পারাবে না, আমি বাজারে থেকে আসি। এই জানালা বন্ধ করো, এই ঘরে যুবতী বউ থাকলে যে কত ঝামেলা।
এই ঘটক চাচা কোন যাচ্ছেন?
ও তুমি, তোমার জন্য চেষ্টা করতেছি, খুকসা যাচ্ছে।
বলছিলাম যে আমার জন্য একটু চেষ্টা করলে হইতো না নে।
তুই পোশাল কম পারতো।
আমিও তো খুব যাচ্ছিলাম চাচা।
চলো যাই।
চাচা তাহলে আপনি যান, আমার তো বাড়ির কাজ বাইতে গেছে। এই ঘটক চাচা কি বাড়ি আছেন? ভাই ভালো আছো?
তুমি এই জায়গা?
তোমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম, ওই জায়গা তোমার পাই নাই, তাই ভাবলাম যে তুমি বাপের বাড়ি চলে আইছো, তাই তোমার হেনে চলে এলাম।
তুমি আমার এত ভালোবাসো।
তোমার ফোনে পাই নাই, আবার মেসেঞ্জারে ব্লক করে রাখছো, তোমার কি হয়েছে শোনা?
ওই বুড়ো পিঠা আমার সব নিয়ে এনেছে, আমার ঘরে বন্দি করে রাখে। তুমি এখান থেকে আমার নিয়ে যাও।
তাহলে চলো ঢাকায় যা গার্মেন্টসে কাম করে খাবো না।
চা?
হ্যাঁ চাচা চা খান, পাউরুটি দিচ্ছি।
কি দরকার ছিল?
এটা যেরকম সেরকম হোক, এটা বিয়ে আমার দেন চাচা, জামাই হোক, বয়স তো হয়ে গেল তো বুঝতে পারতেছেন।
আচ্ছা তুই কফি দেখবো না।
কি
আমার বউ চুরি হয়ে গেছে?
ঘটক চাচা, আমার বউ নাই, আমার বউ চুরি হওয়ার ভয়ও নাই।